মহিলাদের কনডম কি? মহিলাদের কনডম হল একটি সুরক্ষিত এবং কার্যকরী গর্ভনিরোধক ব্যবস্থা যা এখন মহিলা যৌন সম্পর্ক স্থাপনের সময় ব্যবহার করতে পারেন। এটি একটি নরম থলের মতো, এটি নাইট্রাইল বা ল্যাটেক্স দিয়ে তৈরি এবং এটিকে যোনিতে ঢোকানো হয়। একটি যোনির মধ্যে এটি প্রাচীর হিসাবে কাজ করে এবং শুক্রাণুগুলিকে এর ভেতরে ঢুকতে বাধা দেয় এবং গর্ভাবস্থা রুখে দেয়া। এটি পুরুষদের কন্ডোমের সঙ্গে সাদৃশ্যপূর্ণ এবং এটি যৌনভাবে সঞ্চারিত সংক্রমণ এবং অবাঞ্ছিত গর্ভাবস্থাকে প্রতিরোধ করতে সাহায্য করে। এটা কিভাবে ব্যবহার করতে হবে? মহিলাদের কনডম ব্যবহার করা খুবই সহজ। যে কোনো বয়সের মহিলারা এটি পরতে পারেন। তবুও এটিকে ব্যবহার করার আগে এর পিছনে লেখা সমস্ত নির্দেশাবলীগুলি পড়ুন, যাতে যে কোনো প্রকারের জটিলতা এড়িয়ে যাওয়া যায়। মহিলাদের কন্ডোমের একটি মুক্ত প্রান্ত এবং একটি বন্ধ প্রান্ত রয়েছে। বন্ধ প্রান্ত থেকে যোনির যত গভীরে সম্ভব প্রবেশ করিয়ে দিতে হবে এবং তারপর মুক্ত প্রান্তটি যোনিদ্বারের বাইরে পড়ে থাকবে। অবশ্যই যৌন সঙ্গমের আগে মহিলাদের কন্ডোমটি পরে নেওয়া উচিত। যৌন সঙ্গমের সময় আপনার সঙ্গীকে নম্রভাবে তার শিশ্নটি ওই কন্ডোমের মধ্যে ঢোকাতে বলুন। শিশ্নটিকে কন্ডোম থেকে পিছলে যেতে দেবেন না। সঙ্গমের পরে বহির্ভাগের প্রান্তটিকে মুচড়ে ধরুন যাতে বীর্য পড়ে না যায় এবং এটিকে তারপর ফেলে দিন। বীর্যপাতের ঠিক পরেই অবশ্যই কন্ডোমটি সরিয়ে নেবেন। মহিলাদের কনডম ব্যবহার করার বিভিন্ন লাভ রয়েছে। মহিলাদের কনডম পুরুষদের কন্ডোমের মতোই সমান কার্যকরী এবং এর প্রচুর উপযোগিতা আছে। এর মধ্যে কিছু কিছু হল: সুবিধা। মহিলাদের কনডম যে কোনো ওষুধের দোকানে সহজেই পাওয়া যায় এবং এর জন্য কোনো ডাক্তারের প্রেসক্রিপশন লাগে না। সঙ্গে সঙ্গে কাজ করে। মহিলাদের কন্ডোমটি পরার ঠিক পরেই আপনি যৌন সঙ্গম করতে পারেন। এটির কাজ করা শুরু করার জন্য আপনার কিছু ঘণ্টা ধরে অপেক্ষা করার দরকার নেই। কম দাম। এর দাম খুব বেশি নয়। যৌনসুখ বৃদ্ধি করে। কন্ডোমের অন্তর্ভাগ ও বহির্ভাগ আপনার যৌনাঙ্গকে মৃদুভাবে উত্তেজিত করে এবং আপনার যৌনসুখকে বাড়িয়ে তুলতে পারে। যৌন সঙ্গমের আগে পরা যেতে পারে। যৌন সঙ্গমের আগে আট ঘণ্টা পর্যন্ত মহিলাদের কনডম পরা যেতে পারে। তাই আপনাকে এটি আপনার সঙ্গীর সামনে ঢোকানো নিয়ে অথবা যৌন সঙ্গমের সময় পরা নিয়ে চিন্তা করতে হবে না। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মহিলাদের কনডম পরলে কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। সুরক্ষা। যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তবে এটি আপনাকে যৌনভাবে সংক্রামিত সংক্রমণগুলি এবং অবাঞ্ছিত গর্ভাবস্থা থেকে রক্ষা করবে। ঋতুকালীন অবস্থায় পরা যেতে পারে। ঋতুস্রাব চলাকালীন অবস্থাতেও আপনি একটি মহিলাদের কনডম পরতে পারেন এবং এতে কোনো প্রকার সমস্যা হবে না। লুব্রিকেন্ট দিয়ে ব্যবহার করা যেতে পারে।
মহিলাদের কনডম নাইট্রাইল রাবার দিয়ে তৈরি হওয়ার কারণে আপনি এগুলি ব্যবহার করার সময় যে কোনো প্রকারের জলভিত্তিক বা তেলভিত্তিক লুব্রিকেন্ট ব্যবহার করতে পারেন। তবে যদি আপনি একটি ল্যাটেক্স নির্মিত কনডম ব্যবহার করে থাকেন, তবে কেবলমাত্র জলভিত্তিক লুব্রিকেন্ট ব্যবহার করুন। এর কারণে অ্যালার্জি হয় না। কিছু কিছু মহিলার ল্যাটেক্সে অ্যালার্জি হয়। এই কন্ডোমগুলি সেই সমস্ত মহিলাদের জন্য সুরক্ষিত, কারণ এটি ল্যাটেক্স ছাড়াও আরও অন্যান্য প্রকারে পাওয়া যায়। কোনো হরমোনগত ভারসাম্যহীনতা নেই। মৌখিক গর্ভনিরোধকের থেকে এগুলি অনেকটা আলাদা। এই কন্ডোমগুলির জন্য আপনার হরমোন চক্রে কোনো প্রকার ভারসাম্যহীনতা সৃষ্টি হবে না এবং আপনি প্রতিবার যৌন সঙ্গমের সময় এটি ব্যবহার করতে পারেন। মহিলাদের কনডম ব্যবহারে কি ঝুঁকি রয়েছে? মহিলাদের কনডম সাধারণত সুরক্ষিত এবং সহজে ব্যবহার করা যায়। তবুও একে ব্যবহার করার ক্ষেত্রে কিছু কিছু ঝুঁকি থেকে যায়। এগুলি হল: অস্বস্তি। কন্ডোমটি ঢোকানো অথবা অপসারণের সময় আপনার সামান্য কিছু অস্বস্তিবোধ হতে পারে। বেশি করে চর্চা করতে থাকলে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, কিন্তু যদি এটি ব্যবহার করার সময় আপনার প্রচণ্ড ব্যথা হয়, তবে একজন ডাক্তারের সঙ্গে আলোচনা করুন। যোনির সংক্রমণ। যদি কন্ডোমের উপাদান আপনার যোনিকে উত্তপ্ত করে, তবে আপনার ইস্ট অথবা ব্যাকটেরিয়ার সংক্রমণের ঝুঁকি তৈরি হতে পারে। বিফলতার হার। পুরুষদের কন্ডোমের তুলনায় মহিলাদের কন্ডোমের বিফলতার হার বেশি। তাই যদি আপনি একটি মহিলাদের কনডম ব্যবহার করেন, তবে আপনার গর্ভবতী হয়ে যাওয়ার বেশি ঝুঁকি থাকতে পারে। শিশ্ন পিছলে যাওয়া। যদি সঠিকভাবে ব্যবহার না করা হয়, তবে শিশ্নটি কন্ডোমের বাইরে পিছলে পড়তে পারে এবং যোনির সঙ্গে প্রত্যক্ষ সংস্পর্শে চলে আসতে পারে। এর ফলে যৌনভাবে সঞ্চারিত সংক্রমণ এবং অবাঞ্ছিত গর্ভাবস্থা দেখা যেতে পারে। কন্ডোম ছিঁড়ে যাওয়া। যৌনসঙ্গমের মাঝে কন্ডোম ছিঁড়ে যাওয়ার একটি ঝুঁকি থেকে যায়। এর ফলে বীর্য যোনির মধ্য দিয়ে চলে যেতে পারে, যার কারণে আপনার সংক্রমণ অথবা গর্ভসঞ্চার হতে পারে। কন্ডোমের বহিঃপ্রান্তটিকে যোনির মধ্যে ঠেলা। কন্ডোমের একটি প্রান্তকে যোনিদ্বারের বাইরে থাকতে হবে। যদি এর বহিঃপ্রান্তকে যোনির মধ্যে ঠেলে দেওয়া হয়, তবে এটি সেখানে আটকে থেকে গেলে এটি বার করতে আপনার সমস্যা হতে পারে।